বিএনপির ডাক সাইটে জাতীয় স্থায়ী কমিটির নীতি নির্ধারক নেতাদের হাহুতাশ, হতাশা এবং তাদের এই সরকার নিয়ে এখনকার মূল্যায়ন দেখলে আমার কাছে বেশ অবাকই লাগছে যে এই দল মুখে বলছে এই সরকারকে আমরা অব্যর্থ সমর্থন দিচ্ছি, সমর্থন দিয়ে আসছে, এটাও ঠিক। তাদের অনেক অনেক সিদ্ধান্ত যেগুলো এই দেশ, এই দেশের স্বাধীনতা, এই দেশের অস্তিত্ব বিরোধী সিদ্ধান্ত, ইভেন ধানমন্ডি বত্রিশ ভাঙার মতো ঘটনায় বিএনপি নীরব ছিল, বিএনপি নেতাকর্মীরা নীরব ছিল, তার মানে তারা সেটাও সমর্থন করেছে। বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ সমর্থন করেছে, আনন্দিত হয়েছে। ধরেই নিলাম বিএনপির উপরে যে ক্ষোভ, যে অত্যাচার নির্যাতন করেছে আওয়ামী লীগ, সেটা ক্ষোভ ঘৃণা থেকে, জিত থেকে তারা এটা করতেই পারে, কিন্তু সমর্থনের জায়গা, এসব সেই ক্ষোভ ঘৃণার জায়গা থেকে তো এই সরকারের সমর্থনের দিকে গেছে বিএনপির অবস্থান। এবং আরো আরো যা যা করছে সরকারের দিক থেকে, যত ধর পাকড়, যত পরিবর্তন, যত আইন কানুন, সবকিছুই বিএনপি চুপচাপ মেনে গিয়েছে। এখন এসে যখন বিএনপি নেতারা বলবেন সরকারের পচন ধরেছে, এভাবে চললে আওয়ামী লীগ যা করেছে তার চেয়ে বেশি ক্ষতি হবে, মির্জা আব্বাস, ব্যাপারটা একটু কিরকম লাগে না? মির্জা আব্বাস বলছেন এই সরকারের মাথা থেকে এই সরকারের মাথা থেকে পচন ধরেছে, নিচ পর্যন্ত পচে গেছে। এই সরকার যদি এভাবে চালায় আরো আওয়ামী লীগ যা ক্ষতি করেছে তার চাইতে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। এখানে তিনি শেষ করেনি, তিনি বলছেন যে কারণে নির্বাচন অবশ্যই দরকার, যে কোনো দল আসুক, নির্বাচিত সরকারের হাতে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ থাকতে হবে। তারপর বলছেন কিন্তু নয় মাসের কার্যক্রমে এই সরকার থেকে কিছুই পাইনি, শুধু পেয়েছি অবজ্ঞা। আরো বলেছেন, এটুকুই শেষ হননি তিনি, এরপর বলছেন যে মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর নিয়ে তিনি বলছেন এ নিয়ে লাভ লোকসান দেখার দরকার নেই, আমরা যেমন ছিলাম
আওয়ামী লীগের থেকেও বেশি ক্ষতি করবে এই সরকার, বিএনপির ধারণা।
শুনতেন, আমরাও শুনে যেতাম। যে মির্জা আব্বাস একটু গরম গরম বক্তৃতা দেন, গরম গরম কথা বলেন, তাতে বলার কিছু ছিল না। সালাউদ্দিন আহমেদ ঠান্ডা মানুষ, রাজনীতিতে খুবই ঠান্ডা প্লেয়ার এবং ত্যাগী। আওয়ামী লীগের সময়ে কোনোভাবে কারো দয়া দাক্ষিণ্যে, প্রকৃতির দয়া, উপরওয়ালার দয়া তার জানটা বেঁচেছে। সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছেন এবং সেই কথাটা আমার কাছে আরো বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। সালাউদ্দিন আহমেদের কথাটা থেকে আমার যা মনে হয়েছে যে বিএনপি চেয়েছিল বকের ঠ্যাং, পেয়ে গেছে কাউয়ার ঠ্যাং। এটা আমাদের এলাকায় একটা প্রচলিত কথা আছে, কেউ যদি মুরগির রান চায় আর ওখানে কাউয়ার ঠ্যাং জুটে, কপালে এর চেয়ে খারাপই আর কিছু হতে পারে না। তো সেই জায়গায় সালাউদ্দিন আহমেদ বলছেন চেয়েছিলাম নির্বাচনের রোডম্যাপ, করলেন পদত্যাগের নাটক। ইন্টারেস্টিং না? আজকে এসে সালাউদ্দিন আহমেদের মুখে হাসলো যে সরকার পদত্যাগের নাটক করেছে, ডক্টর ইউনূস করেছেন, ডক্টর ইউনূসের সায় আছে এখানে। এই প্রশ্ন উঠতেই পারে না যে চারদিকে যে এই পদত্যাগ পদত্যাগ রব, তারপরে আবার তার যে বাহিনী উনিশ জন উপদেষ্টা তাদেরকে নিয়ে বসেও ওইখানেও একটা আয়োজন ছিল, ওইখানেও এই পদত্যাগ পদত্যাগ কথা বলা হয়েছে। তারপরে জামাত ইসলামী ছুটে গেছে, এক পর্যায়ে বিএনপিও গেছে, তারপরে বিএনপিও বলছে আমরা তো আপনার পদত্যাগ চাই না।
আমরা তো বলিনি আপনি পদত্যাগ করেন, আমরা এই দাবিও করি নাই, আপনি থাকেন, থাইকা নির্বাচন দেন। সেটাই সালাউদ্দিন আহমেদের হাত এখন, তারা এখন কোনো ট্র্যাপে পড়েছেন কিনা, বা এইটাই তাদের জন্য একটা ট্র্যাপ কিনা। তিনি বলছেন যে আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা তার পদত্যাগ চাইনি, কিন্তু তিনি পদত্যাগের নাটক করেছেন। আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি, নিরপেক্ষ সরকার, গণতন্ত্র নির্বাচনের দাবিতে সকলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আলটিমেটলি বিএনপি কি করছে? বিএনপি কি সকালেরটা রাতে, রাতেরটা সকালে ভেবে করছে, নাকি কোথাও কোনো ঘাপলা হচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।